হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা চলো আজকে কি রান্না বান্না করি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো অনেক দিন ধরে উচ্ছে আলু ভাজা খেতে ইচ্ছা করছিল, এক ঘেয়ে শাক পাতা খেয়েই যাচ্ছি, তো সেই জন্য ভাবলাম চলো একটু উচ্ছে আলু ভাজা করি। তো উচ্ছে আলু ভাজাটা খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো আলু আর উচ্ছে দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে একটু নুন মিষ্টি হলুদ দিয়ে দিয়েছি। তো ব্যাস, আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভাজাভুজি করব, করে তারপর নামিয়ে ফেলবো। মানে একটুখানি লাল লাল হয়ে যাবে, তারপরে নামাবো। তো গরমকালে এই জিনিসটা আমরা খুবই খাই, উচ্ছে আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা। পিন্টুদা উচ্ছে কুমড়ো ভাজা পেলে এক থালা ভাত খেয়ে নেবে, এত ভালোবাসে। মেয়েও ভালোবাসে, মেয়ে আবার একটু কাসুন্দি বের করে নেয় ফ্রিজ থেকে। তো যাই হোক বন্ধুরা, দেখো হয়ে গেছে আমার উচ্ছে আলু ভাজাটা। তো মধ্যেখানে একটু ফাঁকা করে রাখলাম, কেননা এক্সট্রা তেলটা এই মধ্যেখানটায় জমা হবে। তারপর আলুটা আর উচ্ছেটা আস্তে করে ছেঁকে তুলে নেব। তো চলো বন্ধুরা, এখানে করবো হচ্ছে পুঁই মিটুলি, সব কেটে ধুয়ে নিয়েছি। তো উচ্ছে আলুটা নামিয়ে ফেলেছি। তো তারপরে দেখো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে চলো এবার আলু আর কুমড়োটা ফেলে দিয়েছি। তারপর নুন মিষ্টি হলুদ দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে পুঁই মিটুলিটা দিয়ে দিয়েছি। দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ওটা তো আগেই তেলের ওপর দিয়ে দিয়েছি। তো এই আর কি। তো চলো বন্ধুরা, সামান্য একটু কাঁচা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো দিয়ে এবার এটা একটু ভালো করে নাটাঘাটা করবো, এর মধ্যে এক ফোঁটাও জল দেবো না। তো এই কুমড়োর জলে পুঁই শাক মানে পুঁই মিটুলির জলেই এটা সিদ্ধ করব। আর হচ্ছে তোমার একটু চিনি দিয়ে দিয়েছি, ওতেই আরও একটু জল বেরিয়ে যাবে এই আর কি। চিনি মানে কি এ দিয়েছি, মিষ্টির রস। তো যাই হোক, খুব মিষ্টি খাই তো, এবার রসগুলো থেকে যায়। রসগুলো কি করবো, এরকম নিরামিষ তরকারিগুলো যেগুলো করি, বাঁধাকপি, ফুলকপি, পুঁই পুঁই মিটুলি, তো এগুলোতে প্রচুর মিষ্টি লাগে। এই তরকারিগুলো না একটু মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না। তো ওই মিষ্টির রসগুলো কি করি, এই নিরামিষ সবজিগুলোর মধ্যে দিয়ে দিই। তো এই আর কি। তো চলো দেখো নামিয়ে ফেলেছি পুঁই মিটুলি। আর আমার মেয়ে জানোই তো পুঁই মিটুলি রান্না করলে প্লেট নিয়ে আগেই বলবে মাম্মি দাও। তো প্লেটটা রেখে গেছিলাম যে ঠিক আছে যা, আমি রান্না করে নিই তারপর তোকে দেবো। তো দেখো প্লেটের মধ্যে একটু নিয়ে নিয়েছি, মেয়েকে দেবো। মেয়ে পুঁই মিটুলির দানাগুলো খেতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক চলো মেয়েকে ডাকছি, আমি বলছি এনে তোর তরকারি নিয়ে যা। আর দেখো এই যে দিয়ে দিলাম। আর হানি বেটাকে নিয়েও খেলা করছিল ঘরে। তো সকালবেলায় কিছু খাইনি, আজকে পুঁই মিটুলির তরকারি খাবে, এটা দিয়ে নাকি ও টিফিন করবে, ভাবো কিরম পাগলি।
তো চলো বন্ধুরা, মেয়েকে দিয়ে চলে আসলাম রান্নাঘরে, আর পিন্টুদা এসে ভাত খেয়ে গেছে এক ফাঁকে। আর এখানে করব হচ্ছে কাতলা মাছের একটু মানে পেঁয়াজ দিয়ে একটু কাইকাই ধনেপাতা দিয়ে। তো চলো মাছগুলো ভেজে নিই ঝপঝপ করে। ভাবছিলাম খুন্তি দিয়ে দেবো, তারপর ভাবলাম না বাবা একবার হাত পুড়ে গেছে, হাত দিয়েই দিই, পাকামো মারবো না। তো চলো বন্ধুরা দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো এখান থেকে দুটো মাছ আমি ভাজা এমনি এক্সট্রা তুলে রাখবো, আর হচ্ছে চারটে মাছ করব রান্না। তো এক বেলার মতো করবো আর কি, রাত্রেবেলায় তো মাছ খেতে চায় না কেউ, সেই জন্য দুটো ভাজা মাছ আমি তুলে রাখবো। তো মেয়ে বললো একটু ভাজা মাছ খাবে, তো ওর তো মন না মতই আবার যদি বলে ঝোলের মাছ খাবো, তো সেই জন্য আর কি আমি চারটে মাছ রান্না করছি আর দুটো মাছ ভাজা রেখে দেবো। তো চলো বন্ধুরা দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। আর কাতলা মাছের পিস পিসগুলো দেখো কি বড় বড়। তো এরকম বড় বড় কাতলা মাছ খেতে না ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওই যে আগের দিন আমি বাজার করে আনলাম বললাম না, তো সেই মাছ আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যা মাছ এনেছি মোটামুটি তিন দিন চার দিন হয়ে যাবে আমাদের। তো চলো বন্ধুরা দেখো এখানে আমি সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজবো, তারপরে গিয়ে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো তো সব দিয়ে দেবো। তো চলো এই দেখো সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর নামানোর আগে ধনে পাতা আর ভাজা জিরের গুঁড়ো দেবো। তো চলো বন্ধুরা চারটে মাছ রেখে আর দুটো মাছ আমি ফ্রিজে রেখে আসলাম। তো চলো এই পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি আর এই যে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো দেখো আমার মাছের ঝোলটা হয়ে গেছে। অল্প ঝোল রেখেছি, একদম অল্প, মানে পিন্টুদার আন্দাজের মতো রেখেছি। আমি অত ঝোল খাই না আর মেয়েও অত ঝোল পছন্দ করে না। তো দেখো এই যে, কেননা একবেলার মতো রান্না করি তো, ও বেলা আবার ডিম খাবে বা চিকেন থাকলে চিকেন খাবে। তো যাই হোক একবেলার মতো রান্না করি, সেই জন্য বেশি ঝোল রাখি না। দেখো অসাধারণ কালারটা হয়েছে আর এত ভালো লেগে মানে ভালো হয়েছিল না মাছের এই ঝালটা, অসাধারণ। তো চলোই দেখো নামিয়ে ফেলেছি, এবার টেবিলে রেখে দেবো, তারপরে গিয়ে ভাতটা নামাবো। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, আমাদের সন্ধ্যেবেলায় চা টা খাওয়া হয়ে গেছে। আর দেখো আমাদের কত বড় একটা বিপদ হয়ে গেছে হানি বেটার সাথে। তো ভীষণ খারাপ লাগছে আমার, একদম ভালো লাগছে না। কত রক্ত বেরোলো জানো হানি বেটার পা থেকে। হানি বেটা না দুপুরবেলায় মানে খাটে উঠতে গেছিলো লাফ দিয়ে, তো তখন না মানে পড়ে গিয়েছিল। তো তখন একটা নখ না ওর উঠে গিয়েছিল, তো একদম ঝুলছিল নখটা। তো তখন ভালো করে মানে দেখতে দেয়নি, এই যে দেখো নখটা। তো যাই হোক ঝুলছিল, ও না পাচ্ছিল হাঁটতে, না পাচ্ছিল বসতে, মানে এত কষ্ট পাচ্ছিল ছেলেটা। আর এখন দেখো দিদিভাই সেই নখটাকে নিয়ে, ও খাঁচা থেকে একদম নামছিল না, ও দিদিভাই আবার খাঁচা থেকে নিয়ে ওই নখটাকে আস্তে করে বরফ চাপা দিয়ে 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 অবশ করে নখটাকে তুলে দিয়েছে। তারপরে দেখো কি রক্ত বেরোচ্ছিল। তো তারপরে বরফ দিয়ে দিয়ে তারপরে আমি ভাবলাম যে আমি কি করে রক্ত কমাবো, চট করে মাথায় আসলো যে আমাদের কেটে গেলে তো আমরা হলুদ দিই, তো হানি বেটাকেও একটু হলুদ চাপা দিই। তো সেই জন্য দেখো ওই রক্ত বেরোচ্ছিলো বলে আগে বরফ দিয়েছি, তারপরে গিয়ে হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো দেখো হানি বেটাকে কম্বল দিয়ে মুড়িয়ে আমার মেয়ে নিয়ে রেখেছে। তো হলুদ চাপা দিয়ে দিয়েছি, তো এখনও একটু রক্তটা বন্ধ হয়েছে।
ব্যথা কমেছে বাবা, ব্যথা কমেছে। ও শোনো ও শোনো বাবা। তো বন্ধুরা এই যে হানি আমার কোলে, এই যে দেখো সোনা বাবা, ও সোনা বাবা কি কষ্ট পেয়েছে জানো বন্ধুরা। তো দুপুরবেলা এরকম খাটে উঠতে গেছে লাফ দিয়ে, আর হঠাৎ করে এমনি দিন উঠে পড়ে অসুবিধা হয় না, কিন্তু ঠান্ডা পড়েছে তো খুব, ঠান্ডা পড়লে না ওদের খুব কষ্ট হয়। তো মাথার মধ্যে খাটে গুঁতো খেয়ে ধূপ করে পড়ে গেছে, পড়ে গিয়ে নখটা উঠে গেছে। মানে এত কষ্ট পাচ্ছিল সারাদিন, তো দিদিভাই নখটা তুলে দিয়েছে বলে তাও এখন একটু শান্তি, তা না হলে না খুব কষ্ট পাচ্ছিল। এই যে কম্বল কম্বল মুড়ি দিয়ে রেখেছি, মানে বরফ দিয়েছি তো পায়ে, সেই জন্য ঠান্ডা লাগছে। তো চলো বন্ধুরা, শোনা বাবা একটু ভাল লাগছে বাবা। তো নখটা যদি না তুলতো না মেয়ে, তাহলে আরো বেশি কষ্ট পেত, কেননা নখটা না ঝুলছিল, এমন অবস্থা, না ও খাঁচা থেকে নামতে পারছে না মানে বসতে পারছে, এরকম অবস্থা।
তো বন্ধুরা চলো হানি বেটাকে এখন একটু খাঁচায় দিয়ে দিই। আর এখন যাব হচ্ছে রান্নাঘরে, কাজ বাজ এখনও বাকি আছে। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে নটা, পিন্টুদা আবার আটটু পরেই চলে আসবে, রান্না বাকি আছে। তো চলো হানি বেটাকে খাঁচায় দিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।